পরে
সকালবেলায় পৌঁছাবো না।
কালকে রাত্রে একটু ভালো করে ঘুমাতে পারিনি।
অত খিচখিচ করলে হয়? মানুষকে সবসময় অ্যাডজাস্ট করতে হয়।
সারাদিন দু ঘন্টা ঘুমিয়েছি, চারটের আগে দু ঘন্টা ঘুমিয়েছি, চারটের পরে বোধহয় এক দু ঘন্টা ঘুমিয়েছি।
মিষ্টিকে অত ধারে বসেছিস কেন?
তাহলে আরেকটা খুলে
তবে মার দাঙ্গা হলেও দাদা যে ভালো বশ করেছে বনুকে, এটা বোঝা যায়।
দাদা
মার দাঙ্গা হলেও দাদা যে বোনকে বশ করেছে এটা বোঝা যায়।
কেন?
আজকে একটু বেশি ব্যথা হয়েছে মায়ের।
আর কি ব্যথা হয়েছে? ব্যথা বাড়ছে?
আজকে একটু বেশি।
দাদার কাছে গিয়ে ওষুধ খেয়ে নিবি।
তোমার ছেলে এখনো বাস করে ঘুমাচ্ছে।
আমি জেগে আছি।
আমার কালকে কি হয়েছে জানো তো, ওই সিঁড়ি দিয়ে ওই ব্যাগটা নামিয়েছি, তেল তেলে ব্যাগটা নামানোর পর থেকে আমার শীত দাঁড়ায় খুব ব্যথা।
কি করতে না আমার সব বলবো না।
পড়ে যাবি মিষ্টি, পড়ে যাবি।
মা চুপ, এই সকালবেলা গুড মর্নিং বল।
এখন কি ঘুমানি?
ঘাটটায় ভীষণ ব্যথা হয়েছে, সেই জন্য আমি আর উঠতে পারছি না সেটা।
আমাকে বলবা না ওই সমস্ত,
আরে ভারী ব্যাগ, তোমার কষ্ট হবে ওই জন্য নিয়েছি।
তুমি নিজে ইচ্ছা করে নামিয়েছো, আমি তোমায় বলে দিলাম।
তোমারও তো কষ্ট হবে বলো, হাতটা ব্যথা করে।
এটাকে যখন খুলবা, ব্যাগটাকে যখন খুলবা,
আমার ভিডিও চলছে, হ্যাঁ, হাত দেওয়া না।
দুটো চেনকে একসঙ্গে খুলবা, মানে তেল তেলে তো সারা তেলে তেলের মতো গড়িয়ে পড়ে যাবে।
হ্যাঁ, এবার লেকচারটা দাও।
বললাম ব্যাগটা যখন খুলবা, দুটো চেনকে একসঙ্গে খুলে,
বুঝলাম,
নাহলে তেলের মতো ছড়িয়ে পড়ে।
আমি জানতাম না, লাইফে ফার্স্ট টাইম জানলাম। মেয়েকে খাওয়াও।
মেয়ে খাচ্ছি, তোমায় একটু খাই দেবো?
না, ধন্যবাদ।
বাবু খাবা?
অনেকেই নাক ডাকছে এখন, শুনতে পাচ্ছ কি? আমাকে বললে এখন ভোরবেলা, এখন কটা বাজে? এখন বাজে সাড়ে সাতটা, এখনো সবাই নাক ডাকছে।
মা দেখি খেলবো।
ওপরে তুলে দিতে হবে এগুলো না, কাঁথা বালিশগুলো।
নামো
উনি বসে আছেন না ঘুমোচ্ছেন?
বুঝলে।
বসে আছেন? ও তাহলে নামি না, উনি বোধহয় ঘুমোচ্ছেন, ওই জন্য ডিস্টার্ব করবো না।
না না, ঠিক ঠিক আছে।
কার?
মিষ্টি আমার কাতুকুতু বুড়োর কাছে।
আর যেখানে যাও না সবাই স্বপ্ন নদীর পার, কাতু কুতু বুড়োর কাছে যেও না কেন কাক। কুতু কুতু কুতু।
হয়তো লাইন মিস্টেক। মিষ্টি সবই শিখছে না, আস্তে আস্তে পুরো শিখে যাবে।
মা জল পড়ছে।
হ্যাঁ।
ও মিষ্টি সোনা।
আর যেখানে যাও না স্বপ্ন নদীর পার, কাতু কুতু বুড়োর কাছে যেও না কেন।
ওরে বাবা, কি গো, কি মাছ বিক্রি হচ্ছে পাশে একবার দেখে এসো, তোমার পিছনে।
হুম। কই কই?
বাবা, যেমন শান্ত স্বভাবে থাকি তেমন মাথাটা গেল।
আর যেখানে যাও না স্বপ্ন নদীর পার, কাতু কুতু বুড়োর কাছে যেও না কেন গাছ দাঁড়। আর যেখানে যাও না স্বপ্ন নদীর পার।
হুম, যতক্ষণ আমি করবো ততক্ষণ চলে যাবে।
মায়ের ফোনে লক খোলে না, আমাদের ফোনের লক খুলতে হয় না। মা ফোনের লক খুলে ভিডিও অন করে।
এখানে কিছু উঠে না, এখানে কিছু উঠে না।
হ্যাঁ।
मीठा दही होगा दही, मीठा दही होगा दही, मीठा दही होगा दही दही।
মালদাতে চলে আসলাম। এতক্ষণ পর মালদা ঢুকলো।
Forty one
ট্রেন দেড় ঘন্টা লেট। হ্যাঁ, forty one.
forty one এইটা নিচেরটা।
নিচে। অলোক জল আনতে গেল বাইরে। একটা সকাল থেকে ট্রেনে জল অবধি ওঠেনি। কালকে রাতে দু বোতল জল কিনেছিলাম, এইটুকু আছে। ওরা একটু বিস্কুট খেলো, ক্যাডবেরি খেলো, আমি এখনো খাইনি, খাবো। জল আনুক, কিছু খেলেই তো জল লাগবে। মনে হচ্ছে এবার কতক্ষণে নেমে যাব।
মালদা ছেড়ে দিল। কতক্ষণ দাঁড়ালো? তুমি বললে কুড়ি পঁচিশ মিনিট দাঁড়াবে, পাঁচ মিনিট সাত মিনিট দাঁড়ালো।
গাড়ি লেট তো, এক ঘন্টা সতেরো মিনিট লেট।
অলরেডি লেট, আবার বলছো কুড়ি পঁচিশ মিনিট দাঁড়াতে, তাহলে আর বাড়ি যেতে হবে না, ইভিনিং এ গিয়ে পৌঁছাবা।
তুমি তো বললে ততক্ষণ প্রচুর লেট।
উনি বললে যে আপনি একটু বলবেন, নিশ্চয়ই বলবো।
ভালো না?
আমি
তাহলে ভালো না বাবু, খাসি।
চেম্বারটা তো চালাতে হবে, এরা ছেলেগুলো আছে, এদের কথা করতে হবে।
না গো, মজা মজা উঠছে।
কে?
ফারাক্কা ব্রিজ, মালদা ঢোকার আগে আগে কি সুন্দর লাগছে দেখতে। পুরো সুন্দরভাবে বালির চড়া পড়েছে, একদিকে বালির চড়া পড়েছে, অল্প অল্প জল, আর অপোজিট সাইডে প্রচুর জল। দারুণ লাগছে দেখতে, মনে হচ্ছে বালির চড়াই চলে যাই, ভীষণ সুন্দর লাগছে। আজকের ভিডিওটা কোনো এডিট ছাড়াই ভাবছি ইউটিউবে পোস্ট করব আমার বন্ধুদের জন্য। বাড়ি যাচ্ছি, এর একটা আলাদা আনন্দ। ছেলে মেয়ের পরীক্ষার পরে ছুটি যাচ্ছি শ্বশুর বাড়ি, বাপের বাড়ি বা আরও সব রিলেটিভস যারা যারা আছে সবার বাড়ি। সবাই তো আমার ওয়েস্ট বেঙ্গলেই আছে, নিজের লোকরা। সবটাই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার পাশে থাকুন, ভালো লাগবে। আর যেখানেই যাব আপনাদের সাথে নিয়েই যাব। এখন আমি ট্রেনে আছি, আমি নামবো হয়তো একটা তিরিশ এই সময় নামবো, নবদ্বীপে নামবো। আজকে হচ্ছে রবিবার, কালকে রাত্রে ট্রেনে উঠেছি, কালকে রাতের ভিডিওটাও দেব, আজকে রাতে পোস্ট করব।
হ্যাঁ, বলছি তোমাকে হিসাবটা করে দেওয়ার কথা ছিল ওদের। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কি সুন্দর লাগছে না, অপূর্ব সুন্দর লাগছে।
হুম
কিছু কিছু সৌন্দর্য ট্রেন থেকে দেখে না মন ভরে না, মনে হয় সেই জায়গায় চলে যায়, কিন্তু আমরা নিরুপায়, আমাদের দূর থেকেই সেটাকে অনুভূতি নিতে হয়।
ঠিক আছে, মা আবার দেখ, মায়ের বয়স তো হয়ে যাক।
অসাধারণ লাগছে প্রকৃতি, কি স্রোত দেখেছেন জলের। যাই হোক, সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। Bye bye.